আজকে বন্ধুদের জন্য নিয়ে এসেছি নতুন একটা কালেকশন। নতুন মতলব এই তো গরমের সিজনের নতুন থ্রি কোয়ার্টার প্যান্ট চাই না, এই টাইপের মাইক্রোম্যানের প্যান্ট চলে এসছে। এগুলি আমরা গরম আসলে আসে, বরাবরই আসে, আগেও দেখেছেন। এই টাইপের প্যান্টগুলি কিন্তু ভালো করেছে, থ্রি কোয়ার্টারের মধ্যে করেছে। বিশেষ করে আমাদের অনেক ভাইয়েরাই নিয়ে যায়, তার জন্য আমাদের দেখাতে হয়। যেমন একটা প্যান্ট দেখাবো, জকির কালেকশন, বুঝতেই পারবেন, 1499 টাকা এমআরপি এই মালটা। এই মালটা 1499, মতলব 1500 টাকা একটা হাফ প্যান্ট। এটা অনেকের কাছে বেশি লাগবে দাম, আর যারা কিন্তু নিয়ে যায় তারা কিন্তু বুঝতে পারবে কেন এটা বেশি। তো সবাই বুঝবেন না, সবাই হয়তো জানেন না, জকি ভ্যানুসেনের রেট কিন্তু আমরা লাগাতে পারি না। যেমন এটা 899, এটা কোম্পানি থেকেই রেট আসে। জকির মালগুলি আমাদের রেট নয়, এটা কোম্পানির রেট থাকে। আর যেমন এটা আছে, এটা তো অন্য কোম্পানির অনেক কম দাম, 300 কত টাকা না 400 কত টাকা, আমার দেখে বলতে হবে। এটা অনেক কম দাম, এটা অন্য কোম্পানির, এটা কিন্তু জকি ভ্যানুসেন না। যেমন জকির কিন্তু বক্সার চলে এসেছে, অ্যাভেলেবেল স্টক। জকির বক্সার যাদের লাগবে তারা কিন্তু আসতে পারেন, যেগুলি 300, 400, 500 এর মধ্যেই হয়ে যাবে। এই যে বক্সারের অনেক কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। আপনি যদি লাগে তাহলে আসতে পারেন। নতুন নতুন কালেকশন ঢুকেছে, বক্সার এসে গেছে নতুন টাইপের, গরমের ছাট পড়ে গেছে, বক্সার চলে এসছে। ঠিক আছে বন্ধুরা, আসবে, ভাল লাগলে Sayan Readymade Centre visit করবে। Thank you.